আজকে আমরা কথা বলবো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটাতে আমরা সংক্ষেপে অটিজম বলে থাকি। এটি শিশু বয়সের একটি সমস্যা। আরও ভালো করে বলতে গেলে এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধিতা এবং এটি শুরু হয় 9 বছর থেকে শুরু করে 36 মাস, 9 মাস থেকে শুরু করে 36 মাসের এই বয়সের মধ্যে। আমরা এক কথায় বলতে পারি যে 1 বছর থেকে 3 বছর বয়সের মধ্যে সাধারণত অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শনাক্ত করা হয় অথবা শনাক্ত করতে আমরা পারি। এবং এটির যেটা মূল সমস্যা সেটি কিন্তু ওই ব্যক্তিকে অর্থাৎ ওই শিশুটিকে তারকে অবলোকন করা, তার সঙ্গে কথোপকথন এবং তার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা এই অটিজম স্পেকট্রাম সিনড্রোমের আমরা ডায়াগনোসিস করে থাকি। প্রথমত হচ্ছে তার আচরণের যে বিষয়গুলো, সেটি হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আমরা আগেই বলেছি যেটি একটি কমিউনিকেশন প্রবলেম, অর্থাৎ ওই ব্যক্তির সঙ্গে আমাদের যোগাযোগের সমস্যা। এক কথায় এটাকে যোগাযোগ বৈকল্যও বলা যায়। সেটি কি? সেটি হচ্ছে ব্যক্তিতে ব্যক্তিতে, অর্থাৎ সে অন্যদের সঙ্গে কিভাবে নিজেকে সংযোগ তৈরি করে। সাধারণত এটা সোশ্যাল কমিউনিকেশন প্রবলেম থাকে এবং ইন্টারাকশান, দুইজন ব্যক্তি এক জায়গায় হলে একজনের সঙ্গে আরেকজনের যে ভাবের আদান প্রদান, সেটি আমরা তার দেখার মাধ্যমে অর্থাৎ চোখের সঙ্গে চোখ মিলিয়ে কথা বলা এবং ভাবাবেগের জন্য তার জেস্চার, পোস্চার এবং কথোপকথন, আমরা যেটাকে বলি ভার্বাল বা তার সঙ্গে স্পিচ দিয়ে কমিউনিকেশন করা। সাধারণত অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের 40% ব্যক্তি যাদের মুখে কোনো ভাষা থাকে না এবং দেখে মনে হয় যে এরা বোধহয় ঠিক কানে ঠিক মতো শোনে না, আসলে কিন্তু তারা কানে শোনে, কিন্তু তাদের ইন্দ্রিয়গুলো এরকম যে তার সামনে যে বসে আছেন অনেক সময় তাকে সে কি মানুষ, তার কোনো ভিতরে কোনো আবেগ ইত্যাদি কাজ করে বলে সে মনে করে না। এটি কিন্তু যার যে ব্যক্তির সামনে সে বসে আছে সেই ব্যক্তির সমস্যা নয়, এই সমস্যাটা হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা এএসডির ব্যক্তির সমস্যা, কারণ সে তার নিজের মধ্যে বিভোর। এটাই হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মূল কথা। সে তার নিজের মধ্যে ডুবে থাকে। কোনো খেলনা বা কোনো কিছু দিলে ওই খেলনাটি যেমন অন্য কোনো বাচ্চা, যেমন তার বয়সী একজন শিশু, সে যেরকম একটা মোটর গাড়িকে চালানো নিয়ে ব্যস্ত থাকবে, সে কি করবে যে ওই গাড়িটাকে উল্টে ধরে ওই খেলনা গাড়িটার চাকা এটা কিভাবে চলে, চাকা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে এবং ওই গাড়ির পার্টসগুলোকে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এবং সে গাড়িটাকে উল্টে ওর চাকাগুলোকে নাড়াচাড়া করে করে দেখাবে এবং দেখবে, এবং এটিতেই তার মজা এবং এটিই তার খেলা। অর্থাৎ স্বাভাবিক যে প্রক্রিয়ায় আমরা এটিকে ব্যবহার করি সেটি তার ভিতরে থাকে না। এরা সাধারণত ঘরের কোণে একা একা বসে থাকে এবং ওরা ওই হাতের আঙ্গুল, যেটাকে বলি আমরা ফ্রাউনিং যেটাকে বলি সেটি করে, এবং তারা কোনো কাপড়ের কিংবা কোনো চুলের টেক্সচার এগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে পরীক্ষা করে দেখে এবং কাপড় কিংবা চুল থেকে, মায়েদের চুল থেকে গন্ধ নেওয়ার চেষ্টা করে এবং এরা চোখে চোখ মিলে তাকায় না। এবং আমি আগেই বলেছি যে এদের অনেকের ভিতরে বাক শক্তি থাকে না। তার ফলে হয় কি যে ওই ব্যক্তিটি এমনিতেই তার communication disorder by virtue of তার ডেভেলপমেন্ট তার থাকে না, এমনকি সাংকেতিক ভাষাতেও সে অন্যের সঙ্গে তার যে ভাবের যোগাযোগ সেটি সে করতে পারে না। একজন মূক এবং বধির মানুষ, তাদের কিন্তু বডির অঙ্গভঙ্গি এবং হাত পা দ্বারা এবং ইশারা দ্বারা কিন্তু তাদের কথোপকথন এবং যোগাযোগটা সেরে ফেলে, কিন্তু অটিজম স্পেকট্রামের শিশুরা সেই জিনিসটা করতে পারে না। এবং এদের যখন আরও বয়স বাড়তে থাকে, এর ভিতরে দেখা যায় তাদের ভিতরে চঞ্চলতা থাকে। 30 থেকে 40%-এরও বেশি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মানুষদের অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি সমস্যা বা অতি চঞ্চলতা তাদের ভিতরে থাকে। অর্থাৎ তারা কোনো জিনিস ঠিক মতো দেখে না অথবা দেখার চেষ্টা করে না, কানে শোনে না এবং শোনারও চেষ্টা করে না, এবং স্পর্শ দ্বারা ভাব দ্বারা তারা কারো কাছাকাছি যায় না। এই যে মা যে 9 মাস 10 দিন তাকে গর্ভে ধারণ করেছে, তাকে কিন্তু অনেক সময় সে হাগও করে না, অনেক সময় তাকে আলিঙ্গন করে না, তাকে চুমো খায় না, এবং তাকে হাজার ঘন্টা কান্না করে মরে গেলেও তার মনের যে আকুতি, অথবা তাকে বলবে বাবা আমাকে একটু মা বলে ডাকো, এই যে অনুভূতি, এটিও তাদের মধ্যে দেখা যায় না সাধারণত। এবং তাদের ব্যথা বেদনার যে শক্তি, যে অনুধাবন করার শক্তি, সেটিও কিন্তু খুব কম থাকে এবং নিজেরা নিজেদের পায়ের আঙ্গুল খুঁটে খুঁটে ঘা করে ফেলে এবং কোনো কষ্টই তাদের ভিতরে দেখা যায় না। অনেক সময় মার্বেলের যে বল সেটি অথবা অনেক পুঁতির মালা, এগুলো তারা কানের মধ্যে নাকের মধ্যে ঢুকিয়ে দেয় এবং নিজের আঙ্গুল দ্বারা যদি চোখ চুলকায়, চুলকাতে চুলকাতে এমন করে ফেলে যে সেখানে রক্তাক্ত করে ফেলে। এই যে তাদের ব্যথা বেদনার কম থাকা অথবা এই বেশি বেশি এটা করা, এটিও তাদের মধ্যে একটি অন্যতম সমস্যা বা লক্ষণ। এবং যারা যে সমস্ত শিশুরা একটু ভালো এবং গান বাজনা করতে পারে, যাদের মধ্যে কিছু প্রতিভা আছে, আমরা জানি আমরা অনেক সময় অটিজম স্পেকট্রাম শিশুদের ভিতরে অনেক বড় শক্তি তাদের ভিতরে দেখি, সক্ষমতা। যেমন তারা 2050 সালে ডিসেম্বর মাসের 7 তারিখ কী বার হবে অবলীলাক্রমে within a fraction of minute তারা বলে দিতে পারে। এই ক্ষমতা কিন্তু অন্য কোনো মানুষের থাকে না। তার জন্য এদেরকে আদর করে বলা হয় ইডিয়ট সেভেন্টস, তো এই সক্ষমতা কিন্তু তাদের ভিতরে আছে। আরেকটি যেটি সমস্যা সেটা হচ্ছে যখন তারা বড় হতে থাকে, তাদের বয়সের সঙ্গে সঙ্গে তাদের মন, দেহ এবং অন্যান্য অঙ্গের যখন দরকার কিংবা যে সমস্ত প্রয়োজনগুলো, বায়োলজিক্যাল নিডগুলো বাড়তে থাকে, তারা কিন্তু এটির সঙ্গে সঙ্গে মানুষের যে অন্যান্য শারীরিক এবং মানসিক রোগগুলো থাকে, এটিও কিন্তু সাধারণ মানুষের মতো তাদেরও থাকে। কিন্তু তাদের যেহেতু বহিঃপ্রকাশ নেই, অনেক সময় দেখা যায় তারা রাতের পর রাত, দিনের পর দিন তারা ঘুমায় না এবং রাত্রি যত বাড়তে থাকে ঝিঝি পোকার সামান্য শব্দ তাদেরকে অনেক বিরক্ত উত্ত্যক্ত করতে থাকে এবং তখন তারা লাফাতে থাকে, চিৎকার করতে থাকে এবং নিজেদের হাতের বিশেষ করে কবজির সামনে তারা কামড়িয়ে ঘা করে ফেলে এবং কিছুক্ষণ পরপরই জোরে জোরে চিৎকার করতে থাকে এবং একই গান কিংবা একই কথা কিংবা একই কলি বারবার তারা বলতে থাকে। আমরা এটাকে বলি ইকোলালিয়া এবং তারা বারবার একই কথা উচ্চারণ করতে থাকে এবং পিতামাতাদেরকে দিয়ে অনেক সময় তাদের যে বক্তব্যগুলো সেগুলো বলিয়ে নেয় এবং যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত এটা তারা তাকে দিয়ে করতেই থাকে। এতে অনেক পিতামাতা অনেক বেশি কষ্ট পায় যে তারা তাদেরকে এটা নিবারণ করতে পারে না। তাদের এই যে আচরণটা, আমরা এটাকে বলি প্যাথোলজিক্যাল ডিমান্ড অ্যাভয়েডেন্স। সে একটি নির্দিষ্ট জায়গা দিয়ে ঘর থেকে বের হয়, আপনি যদি ওর দ্বিতীয় কোনো একটা দরজা দিয়ে বের করতে চান সেটা কখনোই সম্ভব হবে না। সে যখন কোনো একটা পার্টিসিপেট করে গ্রুপ কোনো একটা ফাংশানে, কোনো গানের কিংবা নাচের, যখন এই মিউজিকের, আমরা সাধারণত মিউজিকের তালে তালে আমাদের নৃত্য করতে হয়, তো মিউজিক যেখান থেকে স্টার্ট হওয়ার কথা, এটা তার যেখান থেকে শুরু করার কথা, ওর সঙ্গে তাল এবং লয়ের যদি মিল না ঘটে তাহলে কিন্তু সে স্টেজে উঠবে না এবং গানটি শুরু করতে পারবে না। অনেক সময় আমাদের যান্ত্রিক গোলযোগের কারণে অনেক সময় কিছু সময় বিরতি নিতে হয়, এরা কিন্তু ওই বিরতি মানে না। যখন সে একবার এই পারফরমেন্সটা শুরু করবে, যতক্ষণ পর্যন্ত এটি শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তাকে কোনো ক্রমে রোখা যাবে না এবং এটা তাকে কন্টিনিউ করতে হবে। যদি কন্টিনিউ না করতে পারে তাহলে পারফরমেন্সটা ওটি একটি জলাঞ্জলি যাবে, ভেস্তে চলে যাবে। এই যে এই ধরনের স্ট্রিক্ট একটা বিষয়ের প্রতি মানে রেস্ট্রিক্টেড বিহেভিয়ার বা রেস্ট্রিক্টেড যে পুনঃ পুনঃ যে করার যে বিষয়টি, এটি কিন্তু অটিজম স্পেকট্রাম শিশুদের মধ্যে খুব বেশি পরিলক্ষিত হয়। এছাড়াও আপনারা জানেন যে এদের মধ্যে কিন্তু কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য খুব বেশি থাকে। অনেক অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মানুষরা বা ব্যক্তিরা বা শিশুরা 15 দিন পর কিংবা এক মাস পর পর মল ত্যাগ করে এবং এই যে সমস্যাটা, এটা কিন্তু তাদের কাছে কোনো সমস্যাই মনে হয় না। অনেক সময় সোনা পাতা এবং বিভিন্ন ধরনের কবিরাজি বুটি ইত্যাদি দিয়ে তাদেরকে তাদের পায়খানা পরিষ্কার করতে হয়। এই বিষয়গুলো এই সাধারণ মানুষদের জন্য যত কষ্টকরই হোক না কেন, তারা কিন্তু এটা অবলীলাক্রমে এটি করে থাকে। তো যারা আমরা এই ধরনের পিতামাতা আছি, যাদের ঘরে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের একটি সুন্দর শিশু আছে, তাদের জন্য এই সমস্যাগুলো প্রায়শই মোকাবেলা করতে হয়। তাদের জ্ঞাতার্থে আমি এটুকু জানাবো যে এই ধরনের আচরণগুলো সমাধানের জন্য বা চিকিৎসার জন্য আপনারা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, যারা নিউরো ডেভেলপমেন্টাল ডিসএবিলিটি এই বিষয়গুলো নিয়ে যারা প্র্যাকটিস করেন, আপনারা তাদের সঙ্গে কথা বলুন এবং এই যে অতিরিক্ত আচরণ বা অতি চঞ্চলতা এবং পুনঃ পুনঃ একই কাজ করার যে বিষয়গুলো এই আচরণের মধ্যে আছে, সেগুলো সংশোধন করা যদিও দুরূহ, কিন্তু একটি প্রক্রিয়াতে এদের পক্ষে এই চিকিৎসাগুলো করা সম্ভব। এবং এদের মধ্যে যাদের ইন্টেলেকচুয়াল ফাংশন ভালো, তাদেরকে আমরা বলি high functioning autism spectrum disorder. এবং এই বাচ্চাগুলো কিন্তু লেখাপড়ায় অনেক সময় অনেক ভালো করে এবং এদের মধ্যে অনেকে আছে যারা SSC, HSC অথবা A level, O level, A level পাশ করে কিন্তু ইউনিভার্সিটি পর্যন্ত পড়াশোনা করতে পারে। আমরা সহসাই মুষড়ে পড়ব না, কারণ প্রত্যেকটা মানুষই আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন তাদেরকে, আমাদেরকে বোঝার জন্য, প্লাস তাদেরও এই যে জন্মলাভের যে সার্থকতা, এটি কিন্তু বিজ্ঞানময়। কাজেই বিজ্ঞান কিন্তু কোনো কিছুতেই আমরা হার মানি না এবং আমাদের এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া এবং টেকনোলজি এত অ্যাডভান্স হয়েছে যে এগুলোতে কিন্তু তারা আবার অনেকে অনেক বেশি পারদর্শী হয়। বিশেষ করে কম্পিউটার যে প্রোগ্রামিং, এগুলোতে কিন্তু অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের বাচ্চারা এগুলোতে খুবই পারদর্শী, বিশেষ করে যারা হাই ফাংশনিং অটিজম স্পেকট্রামে যারা জীবনযাপন করছেন। তো আমরা এই বিষয়গুলোকে খেয়াল করব এবং ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমি সহ আমার মতো আর যারা আছেন তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।